উড়িষ্যাতে কাজে গিয়ে স্থানীয় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হচ্ছেন পরিযায়ী শ্রমিকরা মারধর করে শ্রমিকদের টাকা পয়সা কেড়ে নিয়ে উড়িষ্যা ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয় ভয় বহু শ্রমিকরা সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয় তেমনি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের প্রায় শতাধিক শ্রমিক রয়েছে বুধবার সকালে তারা রঘুনাথগঞ্জ থানার মিঠিপুরে জমাতে হন স্থানীয় প্রধান উপপ্রধান সহ এলাকাবাসীর কাছে অনুরোধ করেন যেন তারা সেখানে নির্ভয়ে কাজ করতে পারেন মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ওমর শেখ বলেন আমরা পরিযায়ী শ্রমিকদের কথা শুনেছি এ বিষয়ে প্রশাসনের সঙ্গে এক দফা আলোচনাও করেছে শ্রমিকদের সুরক্ষার বিষয়টি প্রশাসনিকভাবে যাতে করা হয় সেটা নিয়ে

হাতে মারছে বালা খুলে খুলে মারছে আচ্ছা কেন মারছিল পয়সা দিলাম না বলে পয়সা বললাম দেবো না বলে লাস্ট পয়সা দিতে বাধ্য ঘরে করতে কেড়ে নিল ফোন টাকা সব কেড়ে নিয়ে টাকা পয়সা মোবাইল সব নিয়ে নিয়েছিল আর ফেরত দেয়নি না পুলিশকে অভিযোগ করেননি প্রশাসন কিছু করেনি আপনার নাম কি বাড়ি মুর্শিদাবাদ আপনারা উড়িষ্যা কোন জায়গায় থাকেন ফিউচার ডিস্ট্রিক্ট একুশ বছর থেকে কাজ করেন এখন চাইছেন কি স্বাভাবিক আমরা একটা সাংস চাই যে আমরা কোনো কাজ কাম করতে পারি না সেখানে আমাদের কোনো কাজ কামের ব্যবস্থা করে দিতে উড়িষ্যায় গিয়ে দুষ্কৃতিদের হাতে পড়েছিল আজকে সেই আলোচনা হলো মিচপুর সাধারণ ক্লাবে কি বলবেন আলোচনা বলতে যারা আমার মিচিপুর জিপির মানুষ কেউ ভাতার আছে কেউ ফেরিওয়ালা আছে রাজমিস্ত্রি বিভিন্ন পদ্মে তারা উড়িষ্যায় কাজে উড়িষ্যায় কাজে গিয়ে একটা সমস্যা তৈরি যেহেতু পার্শ্ববর্তী আমার বাংলাদেশ এই বাংলাদেশে কি হয়েছে না হয়েছে সেটা বাংলাদেশের ব্যাপার আমার পশ্চিমবঙ্গের কিছু যায় আসে না কিন্তু আমরা পরবর্তী দেখলাম কি আমাদের পশ্চিমবঙ্গের মানুষের উপর উড়িষ্যা উড়িষ্যার রাজ্যের বেশ কিছু মানুষ আমার এখানকার এলাকার মানুষের উপর চড়া মাধ্যম হুমকি যাই হোক তাড়িয়ে দেওয়া এদেরকে উড়িষ্যা থেকে অ্যাকচুয়ালি তাড়িয়ে দিয়েছে যারা উড়িষ্যা থেকে তাড়িয়ে দিয়েছে ওরা এখন কী চাইছে দাদা এরা চাইছে গতকালকে গতকাল সকালে এক দেড়শো লোক মন্ত্রীর বাড়ি গেছিল মন্ত্রী বাড়ি গেল মন্ত্রী সাহেব আমাকে ফোট করলে যেই জায়গাটা আপনাকে দেখতে হবে উনি যথারীতি মন্ত্রী সাহেব আমাকে বলে দেবে সেইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম প্রশাসনের কাছে আমরা বেশ কিছু মানুষ গেছিলাম এই সমস্যা নিয়ে এখানকার মানুষের একটাই দাবি যারা কর্ম করে খায় যারা গরিব মানুষ যারা রুজি রোজগারের তাগিদায় যারা উড়িষ্যায় কাজে যায় বিভিন্ন রাজ্যে যায় তাদের যাতে কোনোরকম অসুবিধা না হয় তারা সেই জায়গায় গিয়ে যাতে কাজকর্ম করে তাদের রুজি রোজগারের জায়গায় যাতে ফিরে পায় এবং তারা যাতে সুস্থভাবে সেই জায়গায় কাজে যেতে পারে সেটাই তারা দ্বারস্থ হয়েছে প্রশাসনের কাছে আমরা প্রশাসনকে বলবো এই জায়গাটা তড়িঘড়ি একদম তড়িঘড়ি যেন আমার এখানকার মানুষ যে জায়গায় কাজ করছে কর্ম করে খেতে ভালো বেশ যারা উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজ করছিল ওরা কতজন মতো ছিল দাদা আজকেই এই স্বভাব সব থেকে প্রায় দু তিন ষোলো আচ্ছা দু থেকে আর তিনশো তবে সমস্ত রাজমিস্ত্রি হওয়ার সমস্ত স্ত্রী ছিল আপনি আপনি বার্তা কি দেবেন তাহলে বার্তা আমি এটাই দেবো আমি বার্তা এটাই দেবো যে যাতে আমার এখানকার এলাকার মানুষ যেখানে কাজ করছিল কর্ম না সেখানে যাতে ফিরে যেতে পায় এবং সেই কর্ম করে যাতে সেই সংসারগুলো তারা সুস্থভাবে চালাতে পারে এটাই আমি সরকার আমার নাম অবশ্যই মিঠিপুর অঞ্চল উপপ্রধান